কি হয়েছিল ওনার? আপনার কেন মারছে?
আমি মসজিদ গাড়ির মধ্যে বইছি, উঁচু জায়গাটার মধ্যে উঁচু জায়গাটার মধ্যে বইছি। পরে এই তারা গিয়ে কই এখানে বইছি কে লাই, তোর টিকিট আছে? আমি কই টিকিট আছে। ও সামনে যা, সামনে যা। আমি কই এই জায়গা খালি আপনি উঁচু করবেন তাইলে আমি উঠে যাই। এমনি আমার ধরে মাগির করে বাইরে মাগির কথা ওটা খাই কইতে ওটা ওটা
টিকিট আছে না? টিকিট আছে না?
টিকিট আছে তো।
মারছে কে? সাদা পোশাক পরা নাকি?
সাদা বল, সাদা পোশাক, সাদা পোশাক দুইশো দুইশো দুইশো
টিকিটটা কই? সাদা পোশাক পরা দুইজন। টিকিটটা কই? ওরা কি টাকা ঢুকে চাইছিল?
দুইশো দুইশো দুইশো
দুশো টাকা চাইছে, টাকা দুশো দেন নাই দেখে মারছে,
দুইশো টাকা দিয়ে আমি টাকা দিয়ে উঠি না, এলাই মারছে।
লেগে মারছে। মসজিদে পাওয়ার কারে
নামাজের গাড়ি বেঁধে,
নামাজের গাড়ি সাদা পোশাক পরা।
নামাজের গাড়ি।
আপনি যা করছেন ভুল করছেন, আপনি কি নিজে অনুতপ্ত? হ্যাঁ, মাপ চান, ওনার পায়ে ধরে মাপ চান এবং বলেন যে আমি মাপ চান, পায়ে ধরে মাপ চান, পায়ে ধরে মাপ চান, মাপ চান। এই যে আমরা এখানে ট্রেনের ভিতর সবাই আছি, প্রশাসন আছে, এদিকে উনি মাপ চাইছে এবং আমাদের মুরব্বী কাকা ওনারে মন থেকে, কাকা কি আপনি ওনারে মন থেকে মাফ করে দিছেন? ঠিক ভাই, সবাই কি মাফ করে দিছেন?
ওই ছেলের চাকরিটা কিন্তু চলে গেছে, ওই ছেলের চাকরি চলে গেছে।
তোমার ওর চাকরি চলে গেছে, ও এর জন্য ক্ষমা প্রার্থী, ও অনুতপ্ত হয়েছে, ওরে মাফ করে দেন। কসবার ছেলেরা যারা আসো স্টেশন সবাই শান্ত হও, আখাউড়া ব্রাহ্মণবাড়িয়া যারা আসো সবাই ঠান্ডা হও, তারা স্টেশন ভিড় করো না, এখানে প্রশাসন আছে সবাই, এখানে টিটি যারা আছে, তারপর টিটি গার্ড যারা আছে, এভরিথিং পুলিশ যারা আছে তারা ইয়া ওরে শাসন করছে এবং কাকারেও সাপোর্ট দিছে, কাকার পক্ষে সবাই ছিল।
ওর বিরুদ্ধে ওর বিরুদ্ধে অ্যাকশন নিছে, ওর চাকরিচ্যুত করা হয়েছে।
বলেন এই যে ওকে চাকরিচ্যুত করা, আপনি বলেন।
ও যে অকারেন্স ঘটাইছে, অকারেন্সের বিরুদ্ধে কাকা যখন আমাদের কাছে আসি অভিযোগ করছে, আমরা ওই অভিযোগ ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাইছি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অলরেডি ওকে চাকরি থেকে সাময়িক বরখাস্ত করছে এবং ওর বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে। এবং কাকার সাথে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে মোবাইল ফোনে আমি কথা বলে দিচ্ছি। আপনি কথা বলছেন না ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বিরুদ্ধে, আপনি গার্ড অভিযোগ রেজিস্টারে ওনার বিরুদ্ধে অভিযোগ দিচ্ছেন এবং আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমার যে যতটুকু ক্ষমতা মেসেজ করার আমি মেসেজ করছি। আপনার অভিযোগ যেটা আছে আমি অভিযোগ ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পাঠিয়ে দিচ্ছি।
কসবাবাসীরা সবাই সরে যান, আখাউড়া ব্রাহ্মণবাড়িয়া থেকে সবাই সরে যান।